আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো সতেরো নং পৃষ্ঠা থেকে একশো বিশ নং পৃষ্ঠার পর্যন্ত আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। এই পাঠের নাম হলো সময় পরিমাপ। এই পাঠে আমরা ডিজিটাল ঘড়ি অথবা অ্যানালগ ঘড়িতে কিভাবে টাইম দেখতে হয় বা সময় দেখতে হয় সেটা শিখব। এই ঘড়িটা হলো অ্যানালগ ঘড়ি। তো অ্যানালগ ঘড়িতে তিনটা কাঁটা থাকে। কয়টা কাঁটা থাকে? তিনটা কাঁটা থাকে। সবচেয়ে বড় যে কাঁটা এইটা হলো মিনিটের কাঁটা। একটু ছোট যে কাঁটা সেটা হলো সরি সবচেয়ে বড় যে কাঁটা সেটা হলো সেকেন্ডের কাঁটা। একটু ছোট যে কাঁটা সেটা হলো মিনিটের কাঁটা। আর সবচেয়ে ছোট যে কাঁটা সেটা হলো ঘন্টার কাঁটা। এই যে এইখানে ডিটেলসে দেয়া আছে। সবচেয়ে ছোটটা হলো ঘন্টার কাঁটা, একটু বড়টা হলো মিনিটের কাঁটা, আর সবচেয়ে বড়টা হলো সেকেন্ডের কাঁটা। তো দেখো বন্ধুরা, এইখানে ঘন্টার কাঁটা তিনে আছে আর মিনিটের কাঁটা বারোয় আছে, অর্থাৎ এখন তিনটা বাজে, এই ঘড়িতে তিনটা বাজে। তারপরে এইখানে দেখো ঘন্টার কাঁটা অর্থাৎ সবচেয়ে ছোট কাঁটা নয় এ আছে আর মিনিটের কাঁটা বারোতে আছে, অর্থাৎ এইখানে কয়টা বাজে? নয়টা বাজে। এইখানে দেখো বন্ধুরা, ঘন্টার কাঁটা এক এ আছে আর মিনিটের কাঁটা বারো এ আছে, তো কয়টা বাজে? একটা বাজে। এইখানে দেখো বন্ধুরা, মিনিটের কাঁটা বারোতে আছে আর ঘন্টার কাঁটা চারে আছে, অর্থাৎ এইখানে চারটা বাজে। তারপরে এইখানে বলছে সময় অনুযায়ী ঘড়ির কাঁটা বসাই। তো এইখানে কয়টা বাজে? আটটা বাজে। তো দেখো ঘন্টার কাঁটা আট এ আছে আর মিনিটের কাঁটা বারোতে আছে। মিনিটের কাঁটা কিন্তু সবসময় বারোতে থাকবে। ওকে, যদি আটটা বাজে তাহলে বারোতে থাকবে, সাতটা বাজলে বারোতে থাকবে। যদি আটটা পাঁচ হয় তাহলে এইখানে চলে যাবে, যদি আটটা দশ হয় তাহলে মিনিটের কাঁটা এইখানে চলে যাবে, অর্থাৎ পাঁচ গড় করে করে বাড়বে। এখন এইখানে দুইটা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটা দুইয়ে আছে। এইখানে দশটা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটা দশে আছে। এখানে তিনটা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটা তিনে আছে। এখন আমরা ডিজিটাল ঘড়িতে কিভাবে সময় দেখতে হয় সেটা শিখব। এই দেখো বন্ধুরা, এইখানে যে সংখ্যাটা প্রথমে থাকবে সেটা হলো ঘন্টা, আর এইখানে যে সংখ্যাটা থাকবে সেটা হলো মিনিট। অর্থাৎ এখানে এগারোটা পনেরো হয়েছে, অর্থাৎ এগারো ঘন্টা পনেরো মিনিট হয়েছে।
তো এইখানে জিজ্ঞেস করছে কয়টা বাজে। তো এইখানে প্রথমটা হলো এগারো হলো ঘন্টা আর এটা হলো মিনিট, অর্থাৎ এগারোটা পঁয়ত্রিশ হয়েছে। তারপরে এখানে ঘন্টা আর এটা হলো মিনিট। তো এখানে বেজেছে আটটা বিশ, এখানে বেজেছে ছয়টা পঁচিশ, এখানে বেজেছে সাতটা পঁয়তাল্লিশ। এখন আমরা দিন, সপ্তাহ ও মাসের নাম শিখব। তো দেখো বন্ধুরা, এক সপ্তাহ সমান সাত দিন। এইগুলো হলো সপ্তাহের সাত দিনের নাম। চলো আমরা একবার সপ্তাহের সাত দিনের নাম পড়ে নেই। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার। এগুলা হলো সপ্তাহের দিনের নাম। তো এইখানে কিছু প্রশ্ন আছে। প্রশ্নতে বলেছে সোমবারের আগের দিন, অর্থাৎ এই যে এইটা হলো সোমবার, তো সোমবারের আগের দিন কোনটা? সোমবারের আগের দিন হলো রবিবার। তো আমরা এখানে উত্তরে লিখেছি রবিবার। এইখানে বলেছে বুধবারের পরের দিন কি? তো উত্তর হলো বৃহস্পতিবার। এই যে এটা হলো বুধবার, তো বুধবারের পরের দিন কি? পরের দিন হলো বৃহস্পতিবার। তো আমরা লিখেছি বৃহস্পতিবার। বিদ্যালয় বন্ধের দিন, তো আমরা জানি প্রত্যেক শুক্রবার অর্থাৎ জুম্মাবারে কি হয়? বিদ্যালয় বন্ধ থাকে। তো আমরা উত্তরে লিখেছি শুক্রবার। এখন আমরা বারো মাসের নাম শিখব। তো বারো মাসের নাম এখন আমরা পড়ব। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এইটা হলো বাংলা বারো মাসের নাম। তো এইখানে কিছু প্রশ্ন দেয়া আছে। বলেছে জ্যৈষ্ঠ মাসের পরের মাস কি? তো জ্যৈষ্ঠ মাস, এইখানে আমরা জ্যৈষ্ঠ মাস বের করব। এইটা হলো জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের পরের মাস কি? আষাঢ় মাস। এইটা হলো আষাঢ় মাস। আমরা এখানে উত্তর লিখবো আষাঢ় মাস। তারপরে প্রশ্ন হলো মাঘ মাসের আগের মাস। তো আমরা মাঘ মাস খুঁজে বের করব। এটা হলো মাঘ মাস। তো মাঘ মাসের আগের মাস জিজ্ঞেস করছে, তো আমরা আগের মাস এইদিকে চলে যাব। তো এইটা হলো মাস মাসে মাঘ মাসের আগের মাস পৌষ মাস, তাই না? তো আমরা এখানে লিখব পৌষ মাস। তারপরে জিজ্ঞেস করেছে ফাল্গুন মাসের পরের মাস। তো ফাল্গুন মাস হলো এইটা। তো ফাল্গুন মাসের পরের মাস হলো চৈত্র মাস। তো আমরা এখানে লিখে দেব চৈত্র।
এখন আমরা ইংরেজি বারো মাসের নাম শিখব। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এইগুলা হলো ইংরেজি বারো মাসের নাম। তো এইখানে জিজ্ঞেস করেছে মার্চের পরের মাস কি? তো আমরা এইখান থেকে বের করব মার্চ মাসের পরের মাস কি? এপ্রিল মাস। তো আমরা লিখে দিব এপ্রিল। এখানে জিজ্ঞেস করেছে আগস্টের আগের মাস কি? তো আমরা আগস্টের আগের মাস কি? আমরা এই যে জুলাই পেয়ে গেলাম। তো আমরা লিখে দিব জুলাই। তো তোমার জন্ম মাস, তুমি কোন মাসে জন্মগ্রহণ করেছো সেটা লেখার জন্য বলছে। ভাইয়া যেহেতু জুলাই মাসে জন্মগ্রহণ করেছি তাই আমি এখানে জুলাই লিখে রেখেছি। তুমি অন্য কোনো মাসে জন্মগ্রহণ করে থাকলে সেই মাসের নাম এখানে লিখে দিবা। তো এখানে এক নংয়ে বলছে নভেম্বর মাসের পূর্বের মাস কোনটি? তো আমরা জানি নভেম্বর মাসের পূর্বের মাস বা আগের মাস হলো অক্টোবর মাস। এই যে নভেম্বর মাসের আগের মাস হলো অক্টোবর মাস। তারপরে দ্বিতীয় প্রশ্নে জিজ্ঞেস করেছে জুন মাসের দুই মাস পরের মাস কি? তো আমরা জানি দুই মাস পরের মাস হলো আগস্ট মাস। তো এই যে এইটা হলো জুন, জুনের এক মাস দুই মাস অর্থাৎ দুই মাস পরের মাস কি? আগস্ট হয়। তো আমরা লিখে দিয়েছি আগস্ট। তারপরে অক্টোবর মাসের পাঁচ মাস পরের মাসের নাম কি? তো আমরা জানি অক্টোবর, অক্টোবর মাসের পাঁচ মাস পরের মাস হলো এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস। পাঁচ মাস পরের মাস হলো মার্চ মাস। তো আমরা লিখে দিয়েছি মার্চ মাস।